আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে চলে এসেছি আমি কাজী শিরিন। Nsa daily story পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকে আমার সাথে আছেন, আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। আর সবাইকে আবারও অগ্রিম ঈদ মুবারক শুভেচ্ছা। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যারা আছেন, তারা আমরা সবাই কিন্তু চিন্তা করি নিজের পায়ে কিছু করার জন্য, বা কিভাবে করব, কোথায় থেকে শুরু করব, কত টাকা দিয়ে কি করব, কি করলে ভালো হবে, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবারের মা বউরা সবাই কিছু না কিছু করার টেনশনে থাকি। সেই টেনশনগুলো আমরা করি, করতে করতে দেখা যায় এক সময় আমাদের সময় হাত থেকে চলে যায়। তো সেই সময়টা এতই একটা সময় থাকে যেটাতে আমরা ভালো গাইডলাইন বা পরিবারের কোনো হেল্প বা সাহায্য পাওয়াটা, সেটা অনেক সময় আমরা মধ্যবিত্ত পরিবারে হয় না। সেক্ষেত্রে আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি, আমি মনে করি আমার ক্ষেত্রে তো আমি অনেকবারই বেশ চেষ্টা করছিলাম যে কিভাবে কিছু করা যায় কি না, বা কী করলে আমার স্বাবলম্বী হওয়া যাবে, সেই রকম সুযোগ সুবিধা খোঁজার চেষ্টা করতাম বা ভাবতাম যে এটা করলে হয়তো বা ভালো হতো। তো আজকে আমি আপনাদের সাথে আমার যে অফলাইন বিজনেস, সেই বিজনেসের বা আমার সংসার জীবন, আমার চলার জীবন সব কিছু মিলিয়ে আমি যেহেতু একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বউ, সেই সুবাদেই আমি আপনাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করব। যারা আমার মতো মধ্যবিত্ত পরিবারে আছেন, মেয়ে বউরা, তারা যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, নিজেদেরকে স্বাবলম্বী করে তুলতে চাচ্ছেন, তারা কোনো আইডিয়া পাচ্ছেন না বা বুঝতে পারছেন না কিভাবে কোথায় থেকে শুরু করবেন, কি করলে কোনটা ভালো হবে বা কোনটা কি খারাপ এফেক্ট হবে কি না, সব কিছু মিলিয়ে যারা পারে না, অনেক সময় দেখা যায় যে বাচ্চা আছে, সংসারের ব্যস্ততায়, শ্বশুরবাড়ি, স্বামীর সংসার, সব কিছু মিলিয়েই কিন্তু একটা ইত্যাদি ব্যস্ততার সময় চলে যায়। কিন্তু সেই ভাবনা চিন্তা মাথায় রেখে আমরা মধ্যবিত্ত পরিবারের যারা মা বোরা আছে, তারা নিজেদের এই সময় খুঁজে পায় না যে এটা কখন কিভাবে হবে। এইভাবে দেখা যায় যে বছরের পর বছর শুধু চিন্তাই করতে হয়, কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না।
তো আলহামদুলিল্লাহ, আমার জীবন অভিজ্ঞতায় আমি কিন্তু এই ধরনের ভাবনা বেশ কয়েকবার ভেবেছি, কিন্তু কিভাবে সামনের দিকে যাব বা কোনটা করলে আমার কী রকম হবে, কষ্ট না লাভ, বা কোনটা ঘরে বসে আমি করতে পারবো, সব কিছু মিলিয়ে আমি কিন্তু এতটা বছর আলহামদুলিল্লাহ সময় চলে গেছে। তো গত 2 বছর যাবৎ আমি ইউটিউব ব্লগারে হিসেবে ছোট ছোট ভিডিও আপলোড করছি, আমার সংসার সাজানো গোছানো, রান্নাবান্না, তার পাশাপাশি আমি ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সব কিছু মিলিয়েই আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যেহেতু ছোট্ট একটা ইউটিউব ব্লগার, আমার এখনও সফলতা অর্জন হয়নি, কিন্তু ইনশাল্লাহ আমার আশা আছে যে আল্লাহ তাআলা চাইলে কখনো না কোনো এক সময় সফলতা হয়তো বা আমি পাবো। তো সেই জন্যই কিন্তু আমি ধৈর্য সহকারে আমার সংসার জীবনের ব্যস্ততা সময় পার করেও আমি ইউটিউব ব্লগারে বেশ ভিডিও আপলোড দিচ্ছি, সাজানো গোছানো, পরিপাটি রেখে রান্নাবান্না ভিডিও সব কিছু মিলিয়ে। তো এখন যারা আজকালকার মা বোনরা আছেন, তারা কিন্তু সবাই কম বেশ রান্নাবান্নার ভিডিও আপলোড করে ইউটিউবে, ফেসবুকে, বা সেলাই কাজ, ব্লক বাটিক বা ফাস্টফুডের খাবার রান্নার বিষয় সব কিছু মিলিয়ে ইত্যাদি। আর এখন যেহেতু একটা আজকাল যুগ, আজকাল যুগে এখন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অনলাইন ব্যবসাটা অ্যাভেলেবেল। তো অনলাইন ব্যবসাটা যেহেতু এতটাই হিট, এতটাই অ্যাভেলেবেল, এখন আমরা মা বোনরা সবাই কিন্তু একটু সুযোগ সুবিধাটা বেশি পেতে চাই। যেমন আমরা মনে করি যে এত ভিড়াভিড়ি করে বা ব্যস্ততা সময় সেরে কখন মার্কেটে যাব, কোথায় দেখে দেখে শুনে বুঝে কোথায় থেকে কী আনবো, সরাসরি আমরা ফেসবুকে সেটা দেখে একটু কোনো একটু প্রকার দেখেই আমরা সেটাকে সিলেক্ট করে ফেলি, পছন্দ করে ফেলি, যাচাই করে বলি যে এটাই নিয়ে আসি, আমাদের হাতে পেয়ে যাব। তো 2 দিন 3 দিন অপেক্ষা করার পর দেখা যায় যে আমার বাসাতেই চলে আসে। তো এইরকম অনেক জিনিস আমিও কিন্তু অনলাইনে সেল করেছি, এনেছি, সরি এনেছি। তো অনলাইনে আনার পর আমার অনেকটাই মানে মনে একটা আবেগ হতো যে আমি যদি কোনো জিনিস অনলাইনে এত একটু দেখে ভরসা করে বিশ্বাস করে আনতে পারি, তাহলে আমি যদি কোনো কিছু ঘরে বসে করি সেটা তো মন্দ হয় না। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, আমাদের একটা ভালো গাইডলাইন পাওয়া খুব জরুরি। তো ভালো গাইডলাইন না থাকলে কোনো কিছুই করা সম্ভব হয় না। তো আমার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি গত 3 মাস যাবৎ ছোট্ট একটা বিজনেস চালু করেছি, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি।
তো আমার এখনও কিন্তু অনলাইন যে ফেসবুক পেজ সেটা খোলা হয়নি, কিন্তু অফলাইনে আলহামদুলিল্লাহ আমার আত্মীয় স্বজন, আমার পরিচিত, আপনাদের ভাইয়ার পরিচিত সব কিছু মিলিয়েই কিন্তু অফলাইনে সেল হয়েছে। সেই যেগুলো সেল হয়েছে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার সাফল্যতাটা আমি অনেক কষ্ট করে অর্জন করতে এতটুক পর্যায়ে আমি চলে আসছি। তো আমার যেই পর্যায়ে আমি এসেছি সেই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে আমি অনেক ভালো একটা পর্যায়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আমি যেই স্বপ্ন দেখেছিলাম যে অল্প টাকায় কিছু করব বা আমার ইউটিউব জগতে আমি রুমগুলো গুছাবো, আমি কোথায় যাই সেই ট্যুরের ভিডিও দিব বা আমি কি একটু ভালো মন্দ রান্না করব সেটা ভিডিও দিব, সব কিছু মিলিয়ে আমি চেয়েছিলাম যে ইউটিউবে প্ল্যাটফর্মে আমার হয়তো বা কোনো একটা নির্দিষ্ট জায়গা হবে। তো আলহামদুলিল্লাহ যেইটুকু জায়গা আমার ইউটিউব প্ল্যাটফর্মে আছে সেই জন্য আমি কৃতজ্ঞ, কেননা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে যে আমি ভালোই আছি ইউটিউব প্ল্যাটফর্মে। কিন্তু ফেসবুক পেজে আমার এখনও সেরকমভাবে কোনো কিছু করা হয়নি। তো আলহামদুলিল্লাহ মধ্যবিত্ত পরিবারে ভালো গাইডলাইন পেয়ে ঘরে বসে যদি আমরা পারি তাহলে দোষের কি? যে সকল মেয়ে বউরা ঘরে বসে ইনকাম করতে চান তারা আশা করব আজকের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। কোনো না কোনোভাবেই কোনো একটা আইডিয়া আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আজকে কয়েকটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যে আইডিয়াগুলো আমি আমার ব্যক্তিগত জীবনে শেয়ার করে মানে পরিচালনা করে নতুন ব্যবসার উদ্যোগে চলছি, পথ চলা, সেই আইডিয়াগুলি আপনাদেরকে বলবো। যারা ভালো গাইডলাইন পান বা পাওয়ার আশা আছে তাদেরকে কখনো পিছু টান করবেন না, পিছনের দিকে কখনো তাকাবেন না। সামনে ভালো মন্দ সব কিছু কিন্তু আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা চাইলে খারাপটাকেও ভালো করতে পারে, সেই ভরসা নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আমার আপুরা ভাবিরা যারা দেশে বিদেশে যারাই আজকের ভিডিওটা দেখবেন বা দেখছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে মতামতটা জানাবেন, আইডিয়াগুলো। আর যারা নতুন আছেন তাদের সবাইকে কষ্ট করে হলেও আমার ভিজিট করে যাবেন বা সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার ভিডিও বেশি বেশি করে দেখেন, আমার ভুল ত্রুটিগুলো আমাকে শুধরানোর সুযোগ করে দেন, আমাকে কমেন্ট করে মতামতগুলো জানান, তাহলে অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো আমি জানতে পারবো। তো আর যারা ঘরে বসে মেয়ে বউরা যারা গাইডলাইন পেয়ে ঘরে বসে ইনকাম করতে চায় না বা সেই সুযোগ সুবিধাটা করে না, তাদের কথা অন্যরকম।
যারা নিজের অল্প পুঁজিতে সফলতা আনার সুযোগ পায়, তারা কিন্তু ভালো একটা গাইডলাইন পাইলে সামনের দিকে মানে যেতে পারে। এটা আমি সম্ভাবনা করি। আমি যেহেতু আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের সাপোর্টে আমি ইউটিউব প্ল্যাটফর্মেও বেশ ভিডিও আপলোড করেছি। কেননা যখন আমি ইউটিউব ভিডিওতে ভিডিও করতাম, তখন আপনাদের ভাইয়ার সাপোর্ট আমার ছিল। আর এখন গত 3 মাস যাবৎ আমি অফলাইন বিজনেস করছি, সেখানেও আপনাদের ভাইয়ার খুব খুব আগ্রহ এবং গাইডলাইন আমি খুব ভালো পেয়েছি। তো আজকে আমি আমার পরিবারের সাহায্যে মাশাআল্লাহ এতটা পথ সামনে আসতে পারছি, সেটার জন্য আলহামদুলিল্লাহ। তো প্রথমত আমরা ঘরে বসে ইনকাম করা, যেমন ফেসবুকে, ইউটিউবে, আজকাল কিন্তু অনেকেই ফেসবুকে ঘরে বসে ইনকাম করছে। তো যারা ইউটিউবে আছে আপু ও ভাবিরা ব্লগিং করে, তারা তাদের পরিবারের রান্নাবান্না ভিডিও ইত্যাদি সব কিছু যেমন আমি করছি, সেই রকম কিন্তু আমরাও ইউটিউবে, ফেসবুকে ঘরে বসে ইনকাম করতে পারি। অনেক টাকাই আয় হয় যাদের ভিউ বেশি হয়, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত অনেকেই আছে হাতের কাজ জানা আছে, কেউ কেক, ফাস্ট ফুড বানাতে পারে, তারাও কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারেন। তো ফেসবুক বা ইউটিউবেও সব কিছুতেই কিন্তু আলহামদুলিল্লাহ এখন যেহেতু অনলাইনে বেশ এইগুলো প্রোডাক্ট আনা নেওয়া হয়, তো মেয়েরা, বউরা অনেক সময় দেখা যায় হাতে সময় থাকার ক্ষেত্রেও তারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক দেখে সময় নষ্ট করে ফেলে। সেসব মেয়ে বউদের যদি বলি, তাদের হাতের কাজগুলো একটু সুন্দরভাবে ভাইরাল আইডিয়া দিয়ে, মিউজিক দিয়ে যদি ইউটিউবে বা ফেসবুকে তুলে ধরে, সেগুলোতেও কিন্তু মাশাআল্লাহ ভালো একটা রেসপন্সিবল পাওয়া যায়। তো তৃতীয়ত যারা আছেন গ্রামে থাকে বা শহরেও থাকে, তারা কিন্তু হাঁস মুরগি পালে, তাদেরও কিন্তু একটা আয় হয়। ঘরে বসে হাঁস মুরগি পাললে দেখা যায় গ্রামের প্রতিবেশীরাই মুরগির ডিম, হাঁসের ডিম বা হাঁস মুরগি কিনে নেয়, সেটাও কিন্তু একদম ঘরে বসে আয় করা যায়। তো একটু তো সব ক্ষেত্রেই মেয়ে বউদের কষ্ট করতে হয়, এটাই বাস্তব। তো আলহামদুলিল্লাহ যারা শহরে থাকে তারাও কিন্তু ছাদ বাগান করে বা ব্যালকনিতে কিছু লাগায়, সেটা দিয়েও কিন্তু ঘরের যে একটা ইনকাম খরচটা সেটা হয়ে যায়। তো সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ব্যাপার। তো শহরে আর গ্রামে সেটা কিন্তু কোনো তফাৎ নেই, সব কিছুতেই কিন্তু আলহামদুলিল্লাহ ইনকাম করা যায়। তো আজকাল অনেকেই কিন্তু ঘরে বসে চতুর্থত যেটা বোঝায়, মানে ফ্রিল্যান্সিং করে, যারা একটু লেখাপড়া ভালো আছে বা যারা একটু আইডিয়া, মেধা শক্তিটা ভালো, তারা কিন্তু ফ্রিল্যান্সিং করেও ইনকাম করতে পারেন ইনশাল্লাহ। আর যারা গ্রামে বা শহরে যেখানেই থাকেন না কেন, ফ্রিল্যান্সিং কিন্তু একটা আয় করার সুযোগ, যেটা ভালো একটা গাইডলাইনের প্রয়োজন হয়, যদি পাওয়া যায় তাহলে ঘরেই ইনকাম করতে পারবেন। আবার দেখা যাবে অনেকেই নিজেদের রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে, সেভাবে যদি পার্লারের কাজটা শিখে রাখা হয় বা সেই কাজ দিয়ে যদি আমি আরও 10টা মানুষকে রূপচর্চা দেই, তাহলেও কিন্তু ঘরে বসে এই আয়টা করা যায়। তো এখন কিন্তু অনেক ক্ষেত্রে যেরকম ঘর সাজানো, নিজেদের রূপচর্চা বা খাবারের যে ফাস্ট ফুড খাবারগুলো, সেগুলোই কিন্তু অনলাইনে সেল হচ্ছে, ফেসবুকে, ইউটিউবে, সেগুলো কিন্তু মাশাআল্লাহ অসম্ভব হিট আছে। তো যারা দেখছি যে এইভাবে কাজ করছে আমার মতো, আমি যাদেরকে মানে সাহায্য বলছি, আমার এই আইডিয়াগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমি মনে করব আমার মতন ঘরে বসে অল্প পুঁজি দিয়ে নিজেদের স্বপ্নটাকে একটু শক্ত করে হালটা ধরুন বা শক্ত করে মনোবল নিয়ে নেমে পড়ুন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা চাইলে কোনো এক সময় তার সফলতা অবশ্যই দিবে, সেই আশাটা আমার আছে। আবার দেখা যায় আর্টিকেল, যেরকম মনে করেন যে যেমন গল্প লেখা বা একটা ভালো কথা প্রকাশ্যে লিখে, যেটা যারা কম্পিউটার জানা থাকে, ল্যাপটপ জানা থাকে, প্রিন্ট করে যদি ফেসবুক পেজ করেন বা ইউটিউব পেজে করেন, তাহলেও দেখা যাবে আলহামদুলিল্লাহ মিলিয়ন ভিউ আসতে পারে। সেই মিলিয়ন ভিউতেও কিন্তু আপনার ঘরে বসে ইনকাম করা যায়। শুধু একটু আর্টিকেল যে মেধা শক্তিটা, সেটা কাজে লাগাতে হবে। তো আমরা সবাই যদি নিজেদের মেধা শক্তি বা নিজেদের জ্ঞান বৃদ্ধিটাকে একটু সচেতন করি, তাহলে অবশ্যই কিন্তু আমাদের সময় হাত থেকে ছুটে যায় না। তো এখন যেহেতু আমি ইউটিউবে গত 2 বছর যাবৎ আছি, অফলাইনে আলহামদুলিল্লাহ 3 মাস যাবৎ আমার অফলাইন ব্যবসা চালু আছে। তো সেই 3 মাসের অভিজ্ঞতা নিয়ে আমি বলছি, আমার মতন যারা মধ্যবিত্ত পরিবারের মা বোনরা আছেন, তারা অবশ্যই আমার এই ছোট্ট ছোট্ট আইডিয়াগুলো ভালো লাগবে। আর এই আইডিয়া মতে যদি সবাই নিজেদের সাফল্যতাটা সামনের দিকে আনতে চায় বা নিজের চেষ্টায় কিছু করতে চায়, তাহলে অবশ্যই আমরা ঘরে বসে নিজেদের মতন করে ইনকাম করতে পারবো। শুধু নিজের পরিবারের একটা হেল্প লাগবে আর গাইডলাইনটাও ভালো প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার থেকে বেশ হেল্প পেয়েছি। আপনাদের ভাই আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে, তার সাহায্যেই আমি এতটা পথ হয়তো বা এই 3 মাসেই আসতে পেরেছি অফলাইনে। তো আমার ইউটিউব জগতেও আপনাদের ভাই আমাকে অনেক সাপোর্ট করেছে। হয়তোবা আমার কোনো কিছুতে কোনো প্রকার ভুল ত্রুটি ছিল, যাই হোক, তারপরও আমি ইনশাল্লাহ আশা করছি যে আমার কোনো না কোনো রকমভাবে হলেও আল্লাহ তাআলা চাইলে সেই সফলতার পথ আমি দেখতে পাবো। তো আমার মতন যারা আছেন ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, তাদের এই যে আইডিয়াগুলো আমি দিয়েছি, সেই আইডিয়াগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে অনেকটা লম্বা ভিডিও করে নিয়েছি, যেহেতু আমার জীবন নিয়ে বাস্তব অভিজ্ঞতায় আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিছু কথা। আর যারা ঘরে বসে অল্প পুঁজি দিয়ে, অল্প সময় নিয়ে বা ভালো গাইডলাইন পেয়ে একটা কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলছি, আমার মনে হয় মেয়ে বোনরা যারা এই চিন্তাভাবনা নিয়ে এখনও সময় পার করছেন, তারা সেই সময়টা নষ্ট না করে কিছু একটা করেন। কেননা এখন কিন্তু যেই আজকাল যুগ, এখন যেই আজকাল যুগটা, সেই যুগে কিন্তু সব কিছুই আলহামদুলিল্লাহ সম্ভব। আর সেই সম্ভবটা শুধু ভালো একটা গাইডলাইন আর তার সাথে সাপোর্ট। সবচেয়ে বড় হচ্ছে একটা সাপোর্ট। আলহামদুলিল্লাহ আমি আমার সাপোর্ট পেয়েছি আমার স্বামী থেকে। সেই সাপোর্টেই আমি কিন্তু এই অফলাইন বিজনেসে আলহামদুলিল্লাহ অনলাইন বিজনেস চালু করার চেষ্টা করছি। ঈদের পরে আমার ফেসবুক পেজ খোলা হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ঘরে বসে অল্প পুঁজি নিয়ে আইডিয়া করে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের আজকে যদি এই ছোট্ট ছোট্ট আইডিয়াগুলো ভালো লাগে, আশা করব সবার কাছে ভালো লাগবে। তো এতক্ষণ পর্যন্ত আমি যেই ভিডিও আকারে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করেছি বা ভিডিওটা দেখিয়েছি, সেগুলো কিন্তু আমার অফলাইন বিজনেসের প্রোডাক্ট ছিল। সেই প্রোডাক্টগুলো আমি কিছু এনেছি, সেল করেছি। আবার যেগুলো আমি আমার বিজনেসে আমি সেল করেছি, সেগুলো মিলিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার প্রিয় আপু ভাইয়েরা আমাকে ভালোবেসেছে, আমার আত্মীয় স্বজন এবং আমার পরিবার এবং আমার সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করেছে। তো আশা করব আমার আপুরা আমাকে ভালোবাসবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি কমেন্ট করে আপনাদের মতামতটা আমাকে জানাবেন। আমার মতামতে বা আপনাদের কাছে আমার কথাগুলো বা আইডিয়াগুলো যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে ক্ষমার চোখের দৃষ্টিতে দেখে নেবেন। তো আমার বিজনেস সবার কাছে ভালো লাগলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।